মহরম মাসে ফ্রি শরবত বিতরণ এটা কেমন? মহরম শরীফের মাসে আপনারা একেবারে ইমামে পাক ইমামে হুসাইন রদিয়াল্লাহ তাআলা আনহু উনাদের ইসালে সওয়াবের জন্য, নিয়াজের জন্য আপনারা একেবারে ফ্রি শরবত কিংবা পানি বিতরণ করতে পারেন, পানি পান করানো উচিত। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বারেগাহে উত্তম সাদকার বিষয়ে জিজ্ঞেস করলেন হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি বললেন আল মাউ, পানি, যে পানি সাদকা করো, তো পানি সাদকা হিসেবে। আর পানি পান করানোর ব্যাপারে একটি রেওয়াইতে বর্ণনা করা হয়েছে যে তোমাদের গুনাহ অধিক হয়ে গেলে পানি পান করাও, এতে গুনাহও আল্লাহ তাআলা মাফ করে দেন। তো ফ্রি পান করানো, চাই শরবত হোক, পানি হোক কিংবা যে কোনো কিছু, আর বিশেষ করে মহরমে ইমামে পাক ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে এবং উনার অন্যান্য বন্ধু যারা ছিলেন, কেননা এই পানি স্বল্পতার পরীক্ষা এটা ময়দানে কারবালায় ছিল, এই ভিত্তিতে এই শরণার্থে বিশেষ করে ফ্রি পানি পান করানো হয়ে তাকে, আর এটা করানো বৈধ, চাই ঘরে করুন, গলিতে করুন কিংবা মহল্লায়, কিন্তু সেই সময় এমন কোনো আমল করা উচিত নয় যেটা পবিত্র শরীয়ত নিষেধ করে দিয়েছেন। আপনারা যদি মানকাবাত শোনেন কিংবা এমন মানাকিব যে যার মধ্যে হযরত সৈয়দুনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিংবা হযরতে মাওলায়ে কায়নাত আলীউল মুর্তজা কারামাল্লাহু তাআলা ওয়াজাহুল করিম, অন্যান্য আহলে বাইত আতহার ওনাদের শান বর্ণনা করা আপনারা শুনুন, কিন্তু এমন কোনো বস্তু কিংবা এমন কোনো রেকর্ডিং চালাবেন না এই ক্যাম্পের সাথে যেগুলো শোনা জায়েজ নেই। তো জায়েজ কথার উপর লেখা এমন কালামও শুনতে পারবেন, আর পানিও আপনারা পান করাতে পারবেন, করানো উচিত ইনশাআল্লাহ। ভালো নিয়ত থাকলে এটার পুরস্কার আপনারা আর এটার সওয়াবও আপনাদেরকে দান করা হবে।